বিয়ের আগে ঘুম থেকে উঠতে দেরি হলে মায়ে কিছু বলতো না, কিন্তু শ্বশুরবাড়িতে আসার পরে বিয়ের পরে কিন্তু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেলে অনেক কথা শুনতে হয়। সবাই কিন্তু কটু কথা শোনাতে ছাড়ে না। তো যাই হোক, এখানে কিন্তু আমি চলে এসেছি বাসি ঘর ঝাড় দিতে। তার আগে আমি আমার পরিচয়টা দিয়ে দিই। তো Taniya Comedy Vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এই দেখো, ঘর ঝাড় দেওয়ার পরে কিন্তু আমি বাসনগুলো সব নামিয়ে নিয়েছি কলের পাড়ে। কি যেহেতু সকাল রাত্রেবেলা খাওয়া দাওয়ার বাসনগুলো ছিল, রাত্রে ধোয়া হয়নি, তো এখন আমি ধোবো। আগে বলি, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর শুভ সকাল। এই দেখো, সকাল সকাল আবার উঠোনটাও আমার ঝাড় দেওয়া হয়ে গেল। যেহেতু ছিপছিপ করে কিন্তু বৃষ্টি পড়ে যাচ্ছে, আর এদিকে কিন্তু বৃষ্টি হওয়ার কোনো বন্ধ হওয়ার কোনো কারণই নেই, একভাবে লেগেই আছে বৃষ্টি আজ কটা দিন, কিন্তু বৃষ্টি ছাড়ছে না। তার মধ্যে তো বাসি কাজ করতেই হবে, যেহেতু আমার মেয়েকে স্কুলে যাবে, আমার বরমশাই গাড়ি নিয়ে বার হবে। সংসারে নিজের দায়িত্ব নিজে নিতেই হয়, আর কাঁধে যখন একবার দায়িত্বটা উঠে যায় তখন কিন্তু কাঁধ থেকে নামতে চায় না। তো নিজের দায়িত্ব নিজেই পালন করাটাই ভালো, আমার কাছে এটাই মনে হয়। তো আমি ওই জন্য সংসারের প্রতি আমি মানে যতটুকু পারি ততটুকুই মন প্রাণ দিয়ে কাজটা করে যাই। তো তার চলো, আমার কিন্তু এদিকে সকাল করে রান্নাটাও কমপ্লিট করতে হবে, যেহেতু আমার মেয়ে খেয়ে স্কুলে যাবে, তারপরে কিন্তু আমার বরমশাই গাড়ি নিয়ে বার হবে। আমার কিন্তু উঠোন ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ।
উঠোনটা ঝাড় দেওয়ার পরে দেখো জবা ফুল গাছের দিকে তাকিয়েছিলাম, যেহেতু ফুলগুলো ফুটে আছে আমি ভাবলাম তুলে রাখি, আরও বেশি ফুটে যাবে, তো তুলে রাখছি। যেহেতু আমার ঘরে গোপুসোনা আছে, গোপুসোনাকে পুজো দিতে হবে, আর পুজো দিতে গেলেই ফুল লাগবে। ভালো করে ফুল দিয়ে সিংহাসনটা সাজালে খুব সুন্দর লাগে দেখতে। তো আমি জবা ফুলগুলো তুলে রেখে দিয়েছি, যেহেতু ফুটে ফুটে থাকবে পরে। তো তারপরে দেখো এখানে আমি বাসন মাজতে লেগে গেছি, ফুলটা ঘরে রেখে এসে। আর যেহেতু বাসনগুলো রাত্রেবেলা খাবার দাবারের বাসন ছিল সেগুলো রাতে ধোয়া হয়নি, সকালবেলায় ধুই। আর আমি আজকে উঠেছি ভোর পাঁচটা আঠেরোর সময়, তো উঠে আমার সমস্ত কাজ সারতে হয় একা হাতে, না হলে পরে তো হয় না। যেহেতু মানে একটু পরে কাজ থাকে, পরে রেস্ট নিতে পারবো কিনা সেটা আমি জানি না, সেটা পরের কথা। তো যাই হোক, এখানে আমার বাসনগুলো প্রায় মাজা কমপ্লিট হয়ে এসছে। এখানে এবার বাসনগুলো সব ধুয়ে রেডি করে নেবো। আর একটু দেরি হয়ে গেলে আমার শাশুড়ি মার কাছে ফুল তুলতে, তো উনি আসার আগেই আমার কাজগুলো কমপ্লিট করতেই হবে। আমি যখনই কাজ করি না কেন ঝটপট করে কাজগুলো সেরে নিই, না হলে আবার এদিকে অন্য কাজ করতে একটু দেরি হয়ে যায়। তারপরে সবাই ঘুম থেকে উঠলে চা চাইবে, চা দিতে হবে, চা করে চা খেতে হবে। তো তার এখানে এদিকে আমার জিমি সোনাটাও আছে, জিমি সোনাটাকে একটু হাঁটিয়ে হুটিয়ে নিয়ে আসার পরে যে হাঁটাতে যাব, বাইরে ভীষণ কাদা, ওর পায়ে কাদা লেগে গেলে এমনি গায়ের রঙটা সাদা কালারের, যেহেতু গায়ে কাদা লেগে যাবে, তো আমি সেই জন্য হাঁটাতে গেলাম না। এদিকে সব কাজ সেরে নিয়েছি। দেখো কটা গাছে ফুল ছিল, নয়নতারা ফুল, এই ফুলগুলো আমি আবার তুলতে চলে এসেছি। যে সাজিয়ে নিয়ে দেখো ফুলগুলো কি সুন্দর ফুটে আছে, দারুণ লাগছে দেখতে। সকালবেলার ভিউটা এত সুন্দর লাগে তো কি বলবো। তো পাখির ডাক। তো তারপরে সব কাজ হয়ে গেছে, আমি সব নাইটিটা চেঞ্জ করে নিয়েছি। নেবার পরে দেখো এখানে আমি খেতে বসে পড়েছি, একটা কাঁচা লঙ্কা নিয়েছে আর মুড়ি আর চানাচুর আর চা সাথে ছিল। তারপরে খেয়ে পড়তে চলে গেছে। আর এদিকে কিন্তু আমি ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা বসিয়ে দিয়েছি, আমার জলটাও গরম হয়ে গেছে, আমি চালটা ধুয়ে দিলাম। যেহেতু আমার সকাল করে রান্না করতে হবে আগেই বললাম। তো এদিকে ভাতটা মানে জল গরম হয়ে গেছে, চাল ধুয়ে দিলাম, ভাতটা ফুটে উঠবে এখনই। আর আমার তরি তরকারি সবজি, যেসব সবজিটা রান্না করব সেগুলো এখন গোছাতে হবে।
সকাল।
সকালবেলাটা এত তাড়াতাড়ি কাজ তো কি বলবো, খুবই তাড়াতাড়ি, মনে পিছনে মনে তাড়া করে নিয়ে বেড়াই যে এই কাজটা এরপর একটার পর একটা সেরে যেতেই হবে, তো কিছু করার থাকে না। তারপরে কিন্তু আমি এদিকে আমার সবজি নিয়ে বসে পড়েছি আর সবজিগুলো বানাতে শুরু করেছি। এখানে সজনে ডাঁটা, উচ্ছে, কলা, তারপরে আলু, এইটা ওটা নিয়ে নিয়েছি। সবজিগুলো এখন শুক্তোর তরকারি রান্না হবে। আর ঘরে কিছুই ছিল না, আর এত বাইরে বৃষ্টি হচ্ছে যে বাইরে নিচে নেমে একটু মাছ শাক নেবো কিছুই কোনো উপায় ছিল না। তো ভাবলাম ঘরে যেটুকানি আছে সেটুকানি দিয়ে রান্না করে কমপ্লিট করে ফেলি। এটা দিয়ে এখনকারের মতন খাওয়াটা হয়ে যাক, পরে চিন্তা করা যাবে যে কী রান্না হবে। তারপরে এখানে দেখো ভিজে ভিজে আমার শাশুড়ি মা জামা কাপড়গুলো কাচাকুচো করে নিল। যেহেতু এত বৃষ্টি পড়ছে যে রোদ নেই, কিন্তু কাচাকুচো করে ঘরে দড়িতে মেলে দিতে হবে। নোংরা হয়েছে প্রচুর, তো পরা যাচ্ছে না, তো সেটাই ভেবেই কাচতে শুরু করেছে। এদিকে দেখো বৃষ্টির দিকে কাকি শাশুড়ি ঘরে রান্না করছে, এদিকে বৃষ্টিটা বন্ধই হচ্ছে না। আমার রান্না বান্না পুরো কমপ্লিট হয়ে গেছে, আমি রান্না করে ঘরে নিয়ে চলে এসেছি। এই যে এখানে দেখো শুক্তো করেছি, তার সাথে করেছিলাম একটু আলু পেঁয়াজ হালকা করে চচ্চড়ি, পাতলা করে একটু মানে ঝোল ঝোল করেছিলাম। তো সেটা দিয়ে এখনকার মতন সকালে খাওয়াটা হোক, যেহেতু সকালবেলা আমরা ভাতটাই খাই, তো ওটাই দশটা বেজে গেছে, মানে এখন ভাত খা আমার ভাত এই খাবারটাই খাবো। আর এই যে হাঁড়ির মধ্যে ভাত আছে। তো আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করো। চলো পরের ভিডিওতে দেখা হবে।